রক্তের সম্পর্ক কবে কাগজে হেরে যায় জানেন? সেদিনই, যেদিন রক্তের উষ্ণতার চেয়ে একটি কাগজের শীতলতার স্পর্শ বেশি বিশ্বাসযোগ্য মনে হয়। যেদিন এক ভাই ভাইয়ের চোখে নয়, তাকিয়ে থাকে দলিলের নির্জীব অক্ষরের দিকে। মুখের কথার দাম কমে যায়, বরং স্টাম্প পেপারের দাম বেড়ে যায়। সেদিনেই সম্পর্কের পবিত্র দেয়ালে প্রথম চির ধরে। একসময় যে বাড়িতে হাসির আওয়াজে মুখর ছিল উঠোন জুড়ে, সেখানে এখন শুধু হিসাব চলে। কে কত টাকা দিল, কে কতটা জমি পাবে, কার বিয়েতে কে কি উপহার দিয়েছিল, এসব নিয়েই আলোচনা হয়, এসব নিয়েই মনোমালিন্য হয়। একটানা এই হিসাব নিকাশের ভিড়ে সম্পর্কগুলো শুকিয়ে যেতে থাকে, ভেঙে যেতে থাকে ভেতরের সব অদৃশ্য বাঁধন। সবচেয়ে কষ্ট হয় তখন, যখন দেখতে হয় একসাথে বড় হওয়া ভাই বোন আর নিজেদের মধ্যে কথা বলে না। একই উঠোনে খেলা, একসাথে পড়াশোনা, একসাথে বড় হওয়া, সব কিছুই মুছে যায় কাগজের দাগে। যে দাদা, যিনি একসময় বোনের জন্য ছায়া ছিলেন, আজ তিনি বোনের ঘরের দিকে তাকানই না। যে বোন, যিনি একসময় দাদাকে নিয়ে গর্ব করতেন, আজ তাকে দেখলেই সে মুখ ফিরিয়ে নেয়। এই দূরত্বের শুরুটা বোঝা যায় না, কিন্তু ফাঁকটা ধীরে ধীরে এতটাই বড় হয়ে যায় যেখানে আর ফিরে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। ভালোবাসা, স্নেহ, বিশ্বাস সব কিছুই বদলে যায় সন্দেহ, অভিযোগ আর নির্লিপ্ততায়। আর এই ভাঙন চূড়ান্ত রূপ নেয় তখনই, যখন মা বাবা আর থাকে না। তারাই ছিলেন সেই অদৃশ্য বন্ধন, যাদের জন্য সবাই একটু হলেও একসাথেই থাকত। তারা চলে গেলে কেউ কাউকে আর ধরে রাখার চেষ্টা করে না। তখন সম্পর্কের জায়গায় জায়গা নেয় স্বার্থ, মিথ্যা আর অর্থ। নিজেরটা বুঝে নেওয়ার তাড়নায় হারিয়ে যায় সমস্ত মায়া, মমতা, ভালোবাসা। সবচেয়ে নিঃসঙ্গ হয়ে পড়েন সেই মা, যিনি একসময় বলতেন, যার কষ্ট বেশি আমি তার কাছেই আগে ছুটে যাই। আজ তিনি চুপ করে একটা ঘরের কোনায় বসে থাকেন, কারণ তার ভাগ্যে যে ঘর পড়েনি, তার তিল তিল করে গোছানো সংসারে যেন পড়ে গিয়েছে এক অদৃশ্য সরল রেখা। এই ভাগাভাগির খেলায় কেউ পায় ঘর, কেউ পায় জমি, আর কেউ পায় ত্যায্য শব্দটা। হয়তো সে এক দাদা, হয়তো সে এক বোন যে কোনো ভুল করেনি, তবু সবার অলক্ষ্যে কেউ বলে বসে, সম্পত্তিতে ওর আবার কি দরকার? এই কথাটা যেন তার অধিকারের দাবিটাকেই মুছে দেয়। একটাও শব্দ না বলে নিঃশব্দে চুপ করে রয়। সব কিছু পাওয়ার পরেও জীবনের একটা সময় এসে প্রশ্নটা ঘুরে ফিরে আসে, তারা কি সত্যিই সব পেল, নাকি সব কিছু পেয়েও একেবারে খালি হয়ে গেল?
জমি বাড়লেই বাড়ি হয় ঠিকই, কিন্তু পরিবার না থাকলে সেটাকে ঘর বলা যায় না। সম্পত্তি হয়তো মানুষকে বাইরে থেকে ধনী করে তোলে, কিন্তু ভেতরে জমে থাকা কষ্টটা কেউই দেখতে পায় না। যা কোনো দলিলে লেখা থাকে না, জমে থাকে হৃদয়ের গভীরে। আর সেই নিঃশব্দ যন্ত্রণার কপাট পৃথিবীর কোনো চাবি আর খুলতে পারে না। তারা সবাই কিছু না কিছু পেয়েছে, জমি, ঘর, টাকা, দলিল সবই ভাগ হয়ে গেছে এক এক করে। শুধু ভাগ হয়নি সেই পুরনো জানালাটা, যেটা দিয়ে ঝগড়ার মাঝেও দুই ভাই একসাথে আকাশ দেখত। ভাগ হয়নি সেই পুরানো কম্বলের গন্ধ, যেটার তলায় গুটিসুটি মেরে সবাই শুয়ে থাকত একসাথে শীতের রাতে। ভাগ হয়নি সেই বিকালের রোদ, যে রোদে ভাই বোনেরা পাট পাট করে পিঠ দিত উঠানে শুয়ে। ভাগ হয়নি সেই সন্ধ্যার আলো, যেখানে মা বলতেন, এই সবাই পড়তে বস এখনই। আজ তারা পারছে একে অপরকে দলিলের কলমে নিজেদের ছোট করতে, পারছে কোর্ট কাচারিতে নিজেদের অধিকারের লড়াই লড়তে, কিন্তু পারেনি ছোট করতে সেই ছোটবেলার ভালোবাসাকে, যেটা আজ আর নেই। চুপি চুপি হারিয়ে গেছে পুরানো কাগজের ভাঁজে ভাঁজে। তবু ভাবতে হয়, এই জয় কি সত্যিই কোনো জয়? জেতার পরেও যদি চোখে জল আসে, তাহলে তো মন অনেক আগেই হেরে বসে আছে। এত কিছু পেয়েও শেষে থেকে যায় শুধুই একটা ফাঁকা বুক। মানুষটা যদি পাশেই না থাকে, তবে কিসের জমি, কিসের দলিল? জীবন তো আজ আছে কাল নেই। এক্স রে রিপোর্টের একটা মাত্র দাগই পাল্টে দিতে পারে গোটা পৃথিবী, কিন্তু সম্পর্ক, সেগুলোই তো একমাত্র সম্পদ যা কোটি টাকার জমি দিয়েও কেনা যায় না। সবাই কিছু না কিছু পেয়েই যায়। কারো দখলে আসে বড় ঘর, কারো নামে জমি রেজিস্ট্রি হয়, কারো ভাঁজে ভাঁজে থাকে কাগজের গন্ধমাখা কিছু দলিল, আর কেউ কেউ থেকে যায় শুধু একটা পুরানো ছবির কোনায়, একটা মায়ের নিঃশব্দ দীর্ঘশ্বাসে, যেটা আর কেউ মনে রাখে না। তাদের নামে কিছু লেখা থাকে না, তাদের ভাগে কোনো ঘর পড়ে না, শুধু থেকে যায় নিঃশব্দে উচ্চারিত এক শব্দ, অপ্রয়োজনীয়। কিন্তু আসল ক্ষতিটা হয় কোথায়? না জমিতে, না টাকাতে। আসল ক্ষতিটা তো হয় সেইখানে, যেখানে একসময় একসাথে খেলা করা, হাসি আর কাদা ভাগাভাগি করা মানুষগুলো আজ চোখে চোখ রাখতে ভয় পায়। যে উঠোনটা একটা সময় ছিল শৈশবের মঞ্চ, সেই উঠোনই আজ ভাগ হয়ে গেছে কাগজে কলমে। কিন্তু সেই উঠানের সোনাঝরা বিকালগুলো, তা তো আর কেউ ফেরত দিতে পারবে না। সব কিছু পেয়েও শেষের দিকে গিয়ে অনেকেই নিঃশব্দে ভাবে, যাদের সঙ্গে ভাগ করে নিতে চেয়েছিলাম তারাই তো পাশে নেই। অর্থের লোভ, সম্পত্তির লোভ বড়ই ভয়ঙ্কর।
সে শুধু সম্পর্ক নয়, উপড়ে ফেলে দেয় পুরো শিকড়টাকেই, যেখান থেকে তাদের ভালোবাসার বন্ধনে জন্মেছিল ঘর শব্দটা।